আসসালামু আলাইকুম, আমি আছি তৌফিক আর আপনারা দেখছেন T.ATECHBANGLA channel. আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমানে facebook ব্যবহার করেন না এমন একটি লোক খুঁজে পাওয়া যাবে না। তো এই facebook ব্যবহার করতে করতে আপনারা সকলেই একটি সমস্যা পড়ে থাকেন। সে সমস্যাটি হলো যে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান। তো এই ফেসবুকের পাসওয়ার্ড আপনারা কিভাবে ফিরিয়ে আনবেন অথবা নতুন করে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন সেটা দেখাবো আমি আজকের আমার এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো চলে আসলাম অ্যান্ড্রয়েড স্ক্রিনে। আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের facebook অ্যাকাউন্টে ফলো অপশনটি চালু করবেন। তো এই ফলো অপশনটি আমি দুইভাবে দেখাবো যে দুইভাবে আপনারা চালু করবেন কিভাবে, দুইভাবে। প্রথম অপশনটি হলো যে আপনাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেই সে অটোমেটিক আপনার ফলোয়ার্সে অ্যাড হয়ে যাবে। আর দ্বিতীয় অপশনটি হলো আপনার প্রোফাইলে কোনো মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর কোনো অপশন থাকবে না, ডাইরেক্ট ফলো করতে হবে। তো আমি প্রথমে দেখাবো যে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে কিভাবে এটি ফলোয়ার্সে রূপান্তরিত হয় সেটা আমি দেখাবো। দেখানোর আগে বলে নেওয়া ভালো যে আপনার বয়স যদি আঠারো বছর না হয়ে থাকে তাহলে আপনি আপনার facebook অ্যাকাউন্টে এই ফলোয়ার্স অপশনটি চালু করতে পারবে পারবেন না। তো এই ফলোয়ার্স অপশনটি চালু করতে হলে আপনাকে অবশ্যই ফেসবুকে আঠারো বছরের উপরে বয়স থাকতে হবে। তো আপনার বয়স যদি কম থাকে তাহলে আপনারা ফেসবুকের বয়সটি বাড়িয়ে নেবেন, facebook অ্যাকাউন্টে আপনার বয়সটি বাড়িয়ে নেবেন। তো আমি প্রথমে ফেসবুকে চলে যাব, যাওয়ার পর থ্রি ডট মেনুতে যাব, যাওয়ার পর নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটা ক্লিক করব, করার পর সেটিংসে যাব, যাওয়ার পর একটু নিচে আসবো। নিচে আমরা দেখতে পাবো যে পাবলিক পোস্ট, এই দেখুন পাবলিক পোস্ট এটা। তো এটা আপনার বয়স যদি আঠারো, ফেসবুকে যদি আপনার বয়স আঠারো বছর না হয়ে থাকে তাহলে এই অপশনটা আপনার facebook অ্যাকাউন্টে শো করবে না। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এখান থেকে সব কয়টি অপশনই পাবলিক করে দিব। দেখুন আমি আগে থেকে দিয়ে রেখেছি। তো এই এখান থেকে সব কয়টি অপশনই পাবলিক করে দিব। তারপর ব্যাকে চলে যাব, ব্যাকে চলে যাব, যাওয়ার পর আবার থ্রি ডট মেনুতে ক্লিক করে আমার যে facebook প্রোফাইলটি সেখানে যাব। তো facebook প্রোফাইলে আসার পরে দেখুন আমার এখানে কোনো জায়গায় ফলো অপশনটি দেখাচ্ছে না, যে আমার কতজন follower আছে এটা দেখাচ্ছে না। তো এই follower অপশনটি চালু হতে আপনার বারো থেকে চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে। তো এই বারো থেকে চব্বিশ ঘন্টা সময় লাগার পর আপনারা আপনাদের প্রোফাইলে আসার পর এডিট পাবলিক ডিটেলস এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, ডিটেলস যে অপশনটি রয়েছে এই ডান পাশে দেখতে পারবেন অ্যাড অপশন রয়েছে, এই দেখুন ডিটেলস এর ডান পাশে। তো এখানে ক্লিক করবেন, করার পর একটু নিচে আসলে দেখতে পারবেন যে followed by twenty seven people, মানে আমাকে আমাকে সাতাশ জন ফলো করেছে, মানে আমাকে সাতাশ জন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। তো সাতাশ জনই এখানে ফলো অপশনে চলে গিয়েছে। তো এটাকে আমি সেভ করে দিব। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলে শো করছে যে আমার সাতাইশ জন follower আছে, এটা শো করছে। তো অন্যদের প্রোফাইলে আমার এটি কিভাবে দেখাবে? তো এই দেখুন এখানে আমার প্রোফাইলে follow followed by twenty seven people এটা অপশনটি দেখাচ্ছে। তার মানে আমাকে যেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে তো সে ডাইরেক্ট এখানে follower অপশনেও চলে যাবে, আবার আমার কাছে তার ফ্রেন্ড রিকোয়েস্টটিও আসবে। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলেও সে আমার ফলো ফলো অপশনে থাকবে না, আবার না করলেও সে আমার ফলো অপশনে থেকে যাবে। এইগুলো প্রথম ধাপ। তো আমি দ্বিতীয় ধাপে দেখাবো যে আপনারা কিভাবে সেলিব্রিটি মানে নায়ক নায়িকা কিংবা বিভিন্ন ক্রিকেটার কিংবা বিভিন্ন শ্রেষ্ঠ ব্যক্তিদের মতো কিভাবে আপনারা facebook অ্যাকাউন্টটি খুলবেন। মানে আপনার facebook অ্যাকাউন্টে কোনো ফ্রেন্ড অ্যাড করার অপশন থাকবে না, ডাইরেক্ট অ্যাড ফ্রেন্ডের এই জায়গায় ফলো অপশনটি দেখাবে। তো এজন্য আমি চলে যাব ব্যাকে, হোম পেজে চলে যাব। হোম পেজে যাওয়ার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবো। আবার থ্রি ডট মেনুতে ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে আবার যাব। এরপর আবার সেটিংয়ে যাব, যাওয়ার পর আবার নিচে আসব, যে পাবলিক পোস্ট এখানে ক্লিক করব। করার পর আপনারা যদি সেটিংটি না করেন তাহলে আবার করে নেবেন, সবগুলো পাবলিক করে দিবেন এবং পাবলিক পোস্ট নোটিফিকেশন এটা এভরি অন করে দিবেন। এছাড়া সব কিছুই পাবলিক করে দিবেন। দেওয়ার পর আবার ব্যাকে চলে যাবেন, যাওয়ার পর প্রাইভেসি সেটিং যেটা এটা ক্লিক করবেন। একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন যে who can send you friend request, এখানে এভরিওয়ান করা রয়েছে। এই দেখুন, এই দেখুন এখানে এভরিওয়ান করা রয়েছে। তো এই এইটাকে আমি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই এখানে এটা করে দিব। দেওয়ার পর আমি আবার আমার মানে অন্য সকলের ফোনে আমার এই অ্যাড ফ্রেন্ডের এই জায়গায় শুধু ফলো অপশনটি দেখাবে, মানে আমাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, কিন্তু আমাকে ফলো করতে পারবে সবাই। তো এই হয়ে গেল আমার দ্বিতীয় ধাপটিও। তো এইভাবে আপনারা চাইলেও সেলিব্রিটিদের মতো করে আপনাদের facebook অ্যাকাউন্টটি ভিআইপি অ্যাকাউন্ট করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন।